একুশের শহীদ সমাবেশের মঞ্চ থেকে আজ জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যত জিতবেন তত নমনীয় হতে হবে, মন্তব্য তৃণমূল সুপ্রিমোর। দলে বিত্তবান নয়, বিবেকবান কর্মী চান, মন্তব্য মমতার। দলের কোন্দল ঠেকাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুরেই বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। অন্যায় করলে তৃণমূলকেও ছাড়েন না, মন্তব্য মমতার। তৃণমূলে কেউ অন্যায় করলে তাদেরও গ্রেপ্তার করি। মা বোনেদের আরও বেশি সম্মান করতে হবে। এখন থেকে যাতে কোনো অভিযোগ না আসে কর্মীদের সেদিকে নজর রাখতে হবে, কড়া বার্তা তৃণমূল সুপ্রিমোর। কি বলেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
আমরা তিনটে পার্টির সাথে লড়াই করে জিতে এসেছি, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম। আমি স্যালুট জানাই বাংলার মানুষকে যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন। যারা দেননি আগামী দিন তাদের কাছেও সমর্থন আশা করব। আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এটা মাথায় রাখবেন। মানুষের কাছে কাজ করে দেব, দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না।
অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন। আরও বেশি করে সংখ্যালঘু, schedule caste, schedule tribe, O B C এবং আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে।
অন্যায় করবেন না, অন্যায় সহ্যও করবেন না, দলীয় নেতৃত্বের দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন একাধিক মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই প্রসঙ্গে বিজেপির কি প্রতিক্রিয়া আপনাদের শোনাবো, বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের বক্তব্য।
একটা দল তৈরি হয়েছে দল ছুটদের নিয়ে। শহীদের মঞ্চে দাঁড়িয়ে কজন শহীদ হয়েছে তার নাম একবারও শুনেছেন? শহীদের পরিবারের আবেগের সঙ্গে প্রতারণা করে আজকের এই সভা চলেছে। কার্যত এটা শহীদের সমাবেশ নয়, শহীদের প্রতি সম্মান জানানো নয়, সর্বভারতীয় রাজনীতিতে একটু প্রাসঙ্গিক হওয়ার আপ্রাণ চেষ্টা করা। পশ্চিমবঙ্গের দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে, পশ্চিমবঙ্গের প্রতিনিয়ত আইন শৃঙ্খলার এই চূড়ান্ত অবনতি থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে এই ধরনের বিবৃতি চলেছে।
আর এবার আপনাদের শোনাবো সিপিআইএম এর বক্তব্য। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলছেন শুনুন।
বুলডোজার জাস্টিস, সরকার বলে দিল হকারদের, সব দোকানদারদের, ছোট দোকানদারদের, হকারদের, ছোট ব্যবসায়ীদের, তাদের উপর হানা দাও। তারপরে আবার দেখলাম একটার পর একটা ক্যাঙ্গারু কোর্টের মতো করে বিচার সভা বসিয়ে দিয়ে বা কোনো সভা ছাড়াই অভিযোগকারী, তারপরে বিচার ব্যবস্থা, কোতোয়াল, সবই তৃণমূলের নেতারা হয়ে গেল। এবং এটা মব লিঞ্চিং আরম্ভ হলো বেশ অনেকগুলো পরপর। এই মব লিঞ্চিং, ধর্মের নামে বিচার করা, তার মধ্যে দাঁড়িয়ে খাদ্যের নামে বিচার করা, মহিলাদের প্রতি এরকম অশালীন ব্যবহার, তাদেরকে মানুষের গণ্য না করা, এবং একটা বড় অংশের মানুষ দেখছে অন্যায় হচ্ছে, তামাশা দেখে, মানে হুল্লোড় যদি নাও করে অন্তত উপভোগ করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।